হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি যথেষ্ট পরিমাণ ভালো আছি। আজকে আমি আছি এখন আমাদের ঐতিহ্যবাহী সেই রায়পুর সরকারি কলেজ, ভুল হয়েছে কিছু নাম, সরি, নামটা হবে রায়পুর সরকারি ডিগ্রি কলেজ। যেহেতু আমরা এখন এখানে ডিগ্রি শিক্ষার্থী, সুতরাং এখানে ডিগ্রি যোগ করা খুব উপযুক্ত। আমরা আসলে এখানে পরীক্ষা দিতে আসছি, আমাদের থার্ড ইয়ারের টিচার্স পরীক্ষা চলতেছে। বর্ষা, সকালে খুব প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এদিকে দিকে হয়েছে, আবার আল্লাহ দিলে আমাদের হায়দ্রাবাদের দিকে ওইদিকেও প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তবে কোনো রকম বিজলি হয় না। আজকে আমাদের পরীক্ষা ছিল, আমাদের প্রশ্নটা এই ছিল আমাদের প্রশ্ন। এখানে প্রশ্ন বেশি কঠিন আসে নাই, আমাদের থার্ড ইয়ারের প্রশ্ন। আসলে ডিগ্রি থার্ড ইয়ারের প্রশ্ন বলতেই যেটা আমরা মনে করি যে মানে প্রাথমিক এবং হাই স্কুলের প্রশ্ন মিশ্রণ করে আসছে, একদম সহজ। কিন্তু এই সহজের আসলে আমাদের ধারণা ছিল প্রশ্নটা কঠিন আসবে, কিন্তু আসলে প্রশ্নটা তো কঠিন না। যারা প্রাইমারি স্কুলে পড়ছে, হাই স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, যারা একেবারে যদি ঠিক করে নাও পড়ে, নর্মালি যারা কোন রকম ক্লাসে অ্যাটেন্ড ছিল এবং গ্রামার বইটা উল্টে দেখেছে নিয়মটা কি, তারাই এই প্রশ্নটা আসলে বেশি কঠিন বলে মনে হয় না, তারা পারবে ইনশাল্লাহ। এখানে আছে আশি মার্ক, এখানে সময়টা মাত্র সাড়ে তিন ঘন্টা, পূর্ণমান ছিল আশি। তো প্রশ্নটা মোটামুটি ভালো,
চার ঘন্টা।
আশা করছি ভালো হয়েছে। কিন্তু আমাদের আমাদের প্রশ্নটা হওয়ার কথা ছিল আসলে সময় ছিল চার ঘন্টা, যেহেতু ডিগ অনার্স যারা করে তাদের চার ঘন্টাতে আসলে আশি মার্কের পরীক্ষা চার ঘন্টা হয়, কিন্তু আমরা অবহেলিত একটা ডিগ্রি যেখানে আমাদের সময়টা মাত্র সাড়ে তিন ঘন্টাতে আশি মার্ক পরীক্ষা হয়, এটা আসলে আশা করা যায় না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সে সাথে আমরা যারা শিক্ষা কর্মকর্তা শিক্ষাবিদ আছে তাদেরকে আমরা আশা করছি যে অতি শীঘ্রই এই আমাদের যে পরীক্ষাটা, ডিগ্রি পরীক্ষাটা, গত বছর আমরা যখন কিন্তু গণ অভ্যুত্থানের পরে দিই, যখন আফটার জুলাই অভ্যুত্থানের পরে আমরা যখন যে পরীক্ষাটা দিয়েছিলাম, যেগুলো আমাদের কাছে ছিল সেগুলো চার ঘন্টাতে হয়েছে। আমরা আশা করি এবং আমরা বাংলাদেশে যারা ডিগ্রি করি তাদের পক্ষ থেকে আমরা জানাচ্ছি শিক্ষা মন্ত্রণালয়কে, যেহেতু যাতে আমাদের এই পরীক্ষাটা, ডিগ্রি পরীক্ষাটা ফাইনাল চার ঘন্টাতে হয়, আমরা সে আশা ব্যক্ত করছি। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কামনা করে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রিয়াদ ইসলাম এমআরআই চ্যানেলের পক্ষ থেকে। তো আমার দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সতর্কীকরণে, সমাজে কোথায় অনিয়ম, কোথায় উচ্ছৃঙ্খল, যেখানে অনিয়ম সেখানে আছি আমরা, যেখানে দুর্নীতি সেখানে আছি আমরা, আমরা আছি শুধু সতর্ক করার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।